দুটি মোটর বাইকে পৃথক পৃথক দুর্ঘটনায় আহত ছজন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে মানিকচক এলাকায়। স্থানীয় বাসিন্দা ও পুলিশ দ্রুততার সাথে আহতদের উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। আশঙ্কাজনক অবস্থায় থাকা ছজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। প্রথম দুর্ঘটনাটি ঘটে মানিকচকের নূরপুর হাল্লুটলা এলাকায়, যেখানে একটি মোটর বাইকে তিনজন নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে। এই ঘটনায় তিনজন গুরুতর আহত হয়। অপর দুর্ঘটনাটি ঘটে লালবাথানি এলাকায়। এই দুর্ঘটনাতেও একটি মোটর বাইকের তিনজন ছিল। রাস্তার পাশে থাকা একটি বাড়ির খুঁটি ভেঙে গুরুতর আহত হয় তিনজন। দুটি ঘটনায় মোট ছজন আহতের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। প্রচণ্ড গতিতে মোটর বাইক চালানো এবং সেই গতি নিয়ন্ত্রণ করতে না পেরে এই দুর্ঘটনা বলে জানাচ্ছে স্থানীয়রা। মোটর বাইকের এই গতি নিয়ন্ত্রণ করতে এই এলাকায় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক বলে দাবি এলাকাবাসীদের।
আমি কিছুক্ষণ আগে বাড়ি গেছিলাম, তো তারপরে হঠাৎ করে জানতে পারি যে আমাদের এই লালবাথানি যে চায়ের মোড় এই জায়গাটা, এখানটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখানে এসে দেখি কতক্ষণে নিয়ে চলে গেছিলো তাদেরকে। তো আমার এটাও শুনতে পাই যে নূরপুরেও আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেখানকার পেশেন্টগুলোকে ট্যাক্সিতে করে নিয়ে যাওয়া হচ্ছিলো সেই সময়। এবার ট্যাক্সিতে যাই হোক দূরে ছিল যে লোকগুলো যেটা বললো, কিন্তু এখানে যারা ছিল ওরা এই দুটো পিলারের মধ্যে মেরেছে ধাক্কা, আর সঙ্গে সঙ্গে ওখানে মনে হয় একজন মনে হয় মারা গেছে, যেটা আমরা শুনলাম এসে।
আচ্ছা,
তারা মধুপুরের দিক থেকে আসছিল লালবাথানির দিকে, এই পিলার দুটোকে, এই দুটো পিলার ভেঙেছে, পিলার ভেঙে গেছে একবারে।
গাড়িটা কি শুনতে
তারপরে আমরা, আমি তো ওদেরকে দেখতে পাইনি, বা যেটা শুনলাম যে ওরা নাকি তিনজনই প্রায় একই জায়গাতেই ছিল, একই জায়গায় উপরে উপরে পড়েছিল তিনজন। দুর্ঘটনা হচ্ছে যে আমাদের এই এইটুকুটা রাস্তার মধ্যে বাইক খুবই জোরে চালানো হয়, আর রাস্তার মধ্যে একটাও বাম্পার নেই, ঠিক আছে। এটা প্রথমত স্পিডটাই অনেক বেশি, আর নাহলে এইরকম দুটো পিলার ভেঙেছে। ব্যাপারটা হচ্ছে যে সামনে থেকেও বলছে ওরা গাড়ি আসছিল, এবার যারা গাড়ি চালাচ্ছে ওরা হয়তো সামনে গাড়িটা দেখে হয়তো কন্ট্রোল করতে পারেনি নিজেদেরকে, এরকম হতে পারে যে তাই জন্য হয়তো সাইডে সাইড কাটাতে গেছে, এবার ওরা কি ধাক্কা মেরে দিয়েছে সাইডে। এটা তো আমাদের আমাদের ক্ষেত্রে এই রাস্তাটা খুবই বিপজ্জনক হয়ে পড়েছে। আজকে অ্যাক্সিডেন্ট হলো বলে সেটা নয়, প্রত্যেকদিন রাত্রেবেলা মানুষ যখন দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে যায়, তারপরেও কিছু কিছু ছেলেপেলে আছে যারা এত জোরে এটা দিয়ে বাইক চালায় যে কোনো মানুষ বেরোতে ভয় খায়। আজকে কোনো বাচ্চাই যদি সামনে পড়ে যেত, আজকে সেই বাচ্চাটাই বাঁচত না। এটা বলার যে আমাদের রাস্তায় যত সম্ভব হোক তাড়াতাড়ি করে কিছু বাম্পার দেওয়ার ব্যবস্থা করুক। ওরা তো সেরকম বয়সের কেউই ছিল না, প্রায় সবাই যুবকই বলা যেতে পারে, তিরিশ পঁয়ত্রিশ এরকম বয়সেই সবগুলো ছিল।
জানতে পার
আমি শুনলাম যে লালবাথানিতে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে আমি এখানে আসলাম।
হ্যাঁ,
এসে দেখছি যে মানে বাইক এখানে পড়ে আছে আর পিলারগুলা ভেঙে আছে, তিন তিন সব পড়ে আছে। আমি তো আর জানি না যে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বাড়ি থেকে আসলাম, মথুরাপুরে ছিলাম, মথুরাপুর বাজার করতে গিয়েছিলাম, ওখান ওখানে বাজার করছিলাম, খবর পেলাম যে এ ব্যাপার। আমার আমাদের গ্রামের তিনজন একটা বাইকে ছিল, অ্যাক্সিডেন্ট করেছে।
কি ব্যাপার হয়েছে? তিনজন। হ্যাঁ।
আমি মথুরাপুরে বাজার করতে যেয়ে আমি খবর পেলাম, তো এখনই আমি আসলাম। মানে একটা একজনের নাম গুড্ডু ছিল আর দুজনের নাম কি ছিল সেটা সঠিকভাবে জানি না।
হুম।
একজন শুনতে পেয়েছি আমিও কি মারা গেছে, গুড্ডু মারা গেছে। মোটামুটি চল্লিশের কাছাকাছি, বাড়ি মধুপুর। এটা বলতে পারবো না কোথায় যাচ্ছিল, এটা জানি না। একটা বাইকে তিনজন ছিল, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।